খাগান ঢাকার খুব কাছেই সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের একটি শান্ত গ্রামীণ জনপদ। তুরাগ নদীর তীর ঘেঁষে এর অবস্থান, আর আশেপাশেই রয়েছে ফুলের রাজ্য বিরুলিয়া, যা আবার গোলাপ গ্রাম বলেও পরিচিত। আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি ঢাকা শহরের একদম প্রান্তে, যেখানে প্রকৃতি, পরিকল্পনা আর সম্ভাবনার এক অপূর্ব সংমিশ্রণ। হ্যাঁ, আমি বলছি খাগান আর আশুলিয়া মডেল টাউনের কথা। চলুন জানি এই জায়গা দুটোকে একটু কাছ থেকে। এখানে ইতিমধ্যে উঠে গেছে Daffodil International University, Eastern University ও সিটি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। সব মিলে এটি হয়ে উঠছে বসবাস ও বিনিয়োগের জন্য দারুণ একটি জায়গা। আশুলিয়া মডেল টাউন সাভারের বিরুলিয়া ইউনিয়নের অন্তর্গত একটি রেজিস্টার্ড হাউজিং প্রকল্প, যার অবস্থান খাগান থেকে খুব কাছেই, প্রায় এক তিন কিমি দূরত্বে অবস্থিত। উত্তরা থ্রিফেজ মেট্রো রেল প্রকল্প, বিরুলিয়া ব্রিজ, সব মিলে খাগান ও আশুলিয়া মডেল টাউন এখন ঢাকার সঙ্গে সরাসরি সংযুক্ত। আপনি যদি এমন একটি জায়গা খুঁজে থাকেন যেখানে থাকবে প্রকৃতি, শিক্ষা, আধুনিকতা আর বিনিয়োগের ভবিষ্যৎ, তাহলে খাগান ও আশুলিয়া মডেল টাউন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন, কারণ শহরটা বদলাচ্ছে, আপনার ঠিকানাও বদলাতে পারে।